বর্তমানে কোয়েল পাখির দাম কত? বর্তমান সময়ে কোয়েল পাখি পালনের উপযুক্ত সময় চলে আসছে, কারণ সামনে শীতকাল, আর এই শীতকে সামনে রেখে অনেকেই কোয়েল পাখি পালন শুরু করছে। তাই এই সময়ে বাজারে কোয়েল পাখির চাহিদাটাও যথেষ্ট বাড়ছে। তাই বর্তমানে কোয়েল পাখির 0-1 দিন বয়সের বাচ্চার রেট 8 টাকা, ব্রুডিং কমপ্লিট করা 10 থেকে 12 দিন বয়সের বাচ্চার রেট 18 থেকে 20 টাকা, 15 দিন বয়সের বাচ্চার রেট 25 টাকা, 20 দিন বয়সী বাচ্চার রেট 30 টাকা, 25 দিন বয়সী বাচ্চার রেট 35 টাকা। এগুলো প্রতি এক পিস গড় বাচ্চা রেট বলে দেওয়া হলো। এছাড়াও 30 দিন বয়সী বাচ্চার রেট 45 টাকা শুধুমাত্র মেয়ে পাখি, এবং 35 দিন বয়সী বাচ্চার রেট 50 টাকা শুধুমাত্র মেয়ে পাখিগুলোর, এবং 40 দিন বয়সী বাচ্চার রেট 55 টাকা শুধুমাত্র মেয়ে পাখিগুলো, এবং 45 দিন বয়সী বাচ্চার রেট 60 টাকা শুধুমাত্র মেয়ে পাখিগুলো। এছাড়াও 50-55 দিনের সদ্য ডিম পাড়া রানিং মেয়ে পাখিগুলোর রেট 75 থেকে 80 টাকা। আমাদের নিকট থেকে উপরের রেটে যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সব সময় পর্যাপ্ত পরিমাণে যে কোনো বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 300 থেকে 700 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি, তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটাই হলো ডেলিভারি চার্জ, যেটা 300 থেকে 700 টাকার মধ্যেই হয়ে থাকে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করবেন, ভাইয়া অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো, বা অতীতে অগ্রিম পেমেন্ট করেছি এবং প্রতারণার শিকার হয়েছি। তাদের উদ্দেশ্যে বলে রাখি, ভাইয়া যারা প্রতারণা করে তাদের ভিত্তি থাকে না, আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি। তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে ফেসবুক পেজ Shahin and Pets, আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারির নামে নিজস্ব page Shahin and Pets কোয়েল হ্যাচারী. সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে লেনদেনও করতে পারবেন ইনশাল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি আপনাকে পাঠানো হবে। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদসত্ব বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত। কোয়েল পাখির রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। 1, প্রথমত সরাসরি কল করে, যেটা 100% রেসপন্স পাবেন। দ্বিতীয়ত হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, যেটা 80% রেসপন্স পাবেন। তৃতীয়ত ইমোতে মেসেজ করে অথবা কল করে, যেটা 50% রেসপন্স পাবেন। চতুর্থ ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে, যেটা রেসপন্স রেট পাবেন মাত্র 30%। সুতরাং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন এবং 100% রেসপন্স গ্রহণ করুন। যোগাযোগের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location Nadosuddu Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।